সবাই একটু খেয়াল করে সৃজনশীল প্রশ্ন বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশে আসছে। A equal to M cube plus one by M cube, গতে আছে A equal to fifty two হলে দেখাও যে M equal to two plus root of three বা রুট থ্রি। তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে A equal M cube plus one by M cube, আবার দেওয়া আছে কি A equal to fifty two. তো এবার এর পরিবর্তে M cube plus one by M cube fifty two, এরপর এখানে ভগ্নাংশ যোগ করবা লসাগু এম কিউব। হ্যাঁ, এরপর আমরা এটা গুণ করে দিলে M to the power six plus M কিউবকে এম কে দেবো ওয়ান। এরপরে আমরা এটা নিচে কিন্তু ওয়ান আছে, এটা গুণ করলে M to the power six plus one fifty two M cube, তারপর কি M to the power six, এটা এখানে মাইনাস। এরপর দেখো এটাকে আমরা সূত্র বানাবো এম কিউব হোল স্কোয়ার। হ্যাঁ, এটা যেহেতু বাহান্ন সূত্রের টু, আর বাহান্ন তো সূত্রের টু যদি নিব যেহেতু, তাহলে টু দিয়ে ভাগ করলে তা থাকে ছাব্বিশ। তাহলে এটা এ আর এস এস টোয়েন্টি সিক্স যেটা, এটা হলো বি, যেহেতু এটা বেশি নিয়ে সেখানে নাই সেটা মাইনাস করে দিই, তাহলে প্লাস ওয়ান আর one, A square minus two B plus B square. হ্যাঁ, আর এটা বাংলা ছয়শো ছিয়াত্তর প্লাস ওয়ান। এরপরে দেখো এটা হোল স্কোয়ার ছয়শো পঁচাত্তর, এটাকে পক্ষান্তর করলাম। এরপরে দেখো এই স্কোয়ারটা বর্গমূল হয়ে গেল। তারপরে এম কিউব সমান এটাকে কী করলাম পক্ষান্তর না, এরপর এটা ভাঙে দেখ ভাঙে কী করা যায়, এম কিউব এটাকে এইট আর আঠারো ভাঙা যায়, এইট আর আঠারো, ছাব্বিশকে ভাঙলে এইট প্লাস আজ আঠারো হলে আঠারো ছাব্বিশ, এটা সূত্র বানাবো, টু কিউব লেখো, আর এটা আছে না এটাকে রুট থ্রি হোল কিউব লেখো। হ্যাঁ, প্লাস শুধু থ্রি এ হলো টু, সূত্রের স্কোয়ার বি হলো রুট থ্রি, প্লাস আবার সূত্রের থ্রি এ হলো টু আর বি হলো এটা, এটা সূত্রের স্কোয়ার, তাহলে A cube plus three A square B plus three C B square plus B cube, ঠিক আছে। আবার দেখো এটা টু কিউব করলাম, এটা রুট থ্রি কিউব করলাম, এটা বাংলা কিন্তু থ্রি রুট থ্রি হয়, প্লাস আমরা থ্রি এ স্কোয়ার বিতে শুধু থ্রি এ তো হলো এটা, আর এইটা স্কোয়ার দিলাম এটা বি, কেমন। আবার ঠিক এটাও তদ্রূপ, হুম দেখো এটা বাংলা টু স্কোয়ার তিন চার বারো হয়। আবার এটা দেখো three A B square three A তো হলো এটা বি হলো এটা, এটা বাংলা থ্রি থ্রি তিন দুগুণে ছয় তিন ছয় আঠারো, অর্থাৎ তাহলে এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র। এটা কি, এটা হলো এ এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A। আর এটা হলো কিসের সূত্র? এটা হলো এটা হলো এটা হলো A minus B whole square সূত্র, A square minus two A B plus B square। তারপর দেখো A plus B whole cube, এবার পাওয়ার সমান পাওয়ার হলে এটা ভিত্তি, এটা পাওয়ার, এটা ভিত্তি, এটা পাওয়ার, আমরা ভিত্তিগুলো ভিত্তি লিখতে পারি। হ্যাঁ, তাহলে এটাই হলো আমার দেখাইতে বলছে, দেখো যে এখানে আছে, তাহলে এটাই হলো আনসার। তাহলে এখানে আমরা হুম দুইটা সূত্র করেছি। এটা হলো যে A cube plus three square plus B cube, এটা হলো কি, এটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এটা হলো কি এ প্লাস বি হোল কিউব হলো A cube plus three square B plus three A B square plus এটা এটা। আর যেটা A square minus two plus A minus B whole square সূত্র। এটা বরিশাল বোর্ডে আসছে, তোমরা এগুলা বারবার করে করবে, বারবার করে করলে আশা করে এটা বুঝবে।